আমি বলছি, কুণাল ঘোষ বলছেন যে পুলিশ সেজে গুলি করা হবে। বলছি পুলিশ সেজে গুলি করা হবে, বাইরে থেকে নাকি লোক ঢুকে যাবে, পুলিশ তাহলে কি করবে? পুলিশ ব্যবস্থাটা তুলে দেখ। পুলিশ যদি সেজে গুলি করে দেয় আমাদের রাজ্যে, তাহলে কি ব্যাপার চলবে?
পূর্ববঙ্গের একটা প্রবাদ আছে জানেন তো, যেমন তুমি ঢেমন পরকে দেখো তেমন। আসলে কুণাল ঘোষরা যে স্কুলিং থেকে উঠে এসেছেন, মানে মমতা ব্যানার্জির কথা বলছি, যখন বিরোধী দলে ছিলেন তখন এই কাজগুলোই কিন্তু করেছেন। পুলিশের মধ্যে পুলিশের লোক ঢুকিয়ে নন্দীগ্রামে, সে পরে প্রমাণ হয়েছে যে তৃণমূলের লোকরাই পুলিশ সেজে গুলি চালিয়েছিল ধর্মতলায়, মানে বহু কিছু করেছেন আর কি। হয়তো এই গণজাগরণটা দেখে পরে ওনাদের সেটা মনে পড়ে যাচ্ছে, কিন্তু এটা বুঝতে পারছেন না যে এই মানুষগুলোর ভেতরে মমতা ব্যানার্জির মতো নিচ এবং নোংরা মানুষজন নেই এখানে। এখানে মানুষ বেরিয়েছেন আরজি করে যে মেয়েটা ধর্ষিতা হয়েছেন বা শক্তিগড়ের যে মেয়েটাকে ধর্ষণ করে গলা কেটে ফেলে দেওয়া হয়েছে, তারা আমাদের পরিবারের মানুষজন। আমরা বেরিয়েছি তাদের বিচার চেয়ে, এবং তার থেকে বেশি করে আমার স্ত্রী চাকরি করে, আমার বোন চাকরি করে, আমার মা বাড়িতে একা থাকেন, তাদের সাথেও যেন এই ঘটনা না ঘটে তার নিরাপত্তা চেয়ে যে এই ব্যবস্থাটার বদল দরকার। বিগত 13 বছর ধরে যেভাবে ধর্ষণ এবং খুনকে মুখ্যমন্ত্রী ছোট ঘটনা, উল্টে যে ধর্ষিতা হয়েছেন তার চরিত্র নিয়ে প্রশ্ন তুলে যেভাবে এটাকে মানে মানে এই ব্যাপারটাকে তৈরি করেছেন যে তুমি যদি পশ্চিমবঙ্গে ধর্ষণ খুন করো তোমার জন্য আমি আঁচল পেতে দিচ্ছি, আমার নীল সাদা আঁচল পাতা আছে তোমাকে রক্ষা করার জন্য আইনের হাত থেকে। এই ব্যবস্থাটার বদল দরকার। এর মধ্যে কোনো রাজনীতি নেই, কোনো হিংস্রতা নেই, শান্তিপূর্ণ মিছিল গোটা রাজ্য জুড়ে হয়েছে, কোথাও বলতে পারবে না যে কোথাও কোনো হিংসা হয়েছে।
আপনারা নাকি বডি চাইছেন ভাস্কর দা, আমি বলছি আপনারা বডি চাইছেন, মানে আমি তো অবাক হয়ে যাচ্ছি।
সংগ্রামী যৌথ মঞ্চ বিগত 1.5 বছর ধরে আন্দোলন করছে। যে বিষয়টা নিয়ে আন্দোলন করছে সেটাও কিন্তু মানুষের জীবন জীবিকার সাথে যুক্ত। পশ্চিমবঙ্গের মানুষের, খেটে খাওয়া মানুষের উপযুক্ত পারিশ্রমিক চাই আমরা, ন্যায্য পারিশ্রমিক চাই। এই রাজ্যের ছেলেমেয়েরা যাতে কাউকে ঘুষ না দিয়ে নিজের যোগ্যতায় সরকারি শূন্য পদে চাকরি পেতে পারেন তার দাবি করছি। অস্থায়ী কর্মচারীরা যাতে স্থায়ীভাবে চাকরি, তাদের চাকরিটাকে স্থায়ীকরণ করাতে পারেন, আমরা সরকারের উপর তার চাপ দিচ্ছি।
বলছে মহিলাদেরকে, শিশুদেরকে আগিয়ে দিয়ে এরা বডি চাইছে।
1.5 বছর ধরে আমরা কিন্তু সেসব কোথাও নজির দেখাতে পারবেন না। আমরা তো নবান্নেও মিছিল করেছি, কালীঘাটে গিয়ে নবান্নে গিয়ে অবস্থান করেছি, হয়নি যখন। আগামীকালকে হাওড়া থেকে আমাদের যে মিছিল বেরোচ্ছে বা পশ্চিমবঙ্গের মানুষ যে অন্যান্য জায়গা থেকে বেরোচ্ছেন, কোনো অশান্ত হবে বলে বিশ্বাস করি না, যদি না পুলিশ নিজের থেকে অশান্তি বাঁধানোর চেষ্টা করে।
একদম ভাস্কর ঘোষ যে কথা বলছেন, পুলিশ যদি নিজে থেকে না অশান্তি বাঁধানোর চেষ্টা করে তাহলে কিন্তু কোনো রকম অশান্তির এই সংকেত কিন্তু নেই, কারণ মানুষ শান্তিপূর্ণ মানে আন্দোলন করবেন। এই মুহূর্তে দাঁড়িয়ে নবান্ন অভিযান, আপনারা প্রত্যেকেই প্ল্যাকেটটা দেখেছেন, বলছেন পুলিশ সাথে থাকবে, তার সঙ্গে শান্তিপূর্ণভাবে যাওয়া হবে, এরকমই তো
একদম। সুপ্রিম কোর্ট যেখানে বলছে দেখুন, গোটা রাজ্য জুড়ে কয়েক কোটি মানুষ নেমেছেন, রাতে বেলায় নেমেছেন, সারা দিন ধরে ছুটির দিনে স্কুল ছাত্রছাত্রীরা বেরোচ্ছেন।
হ্যাঁ,
একটা ঘটনা দেখান যে কোথাও কারোর পকেটমারি হয়েছে, কারোর ঘড়ি চুরি হয়েছে, কারোর কিছু হয়েছে। আসলে ওনারা ধর্ণা দিতে গেছিলেন দিল্লিতে, কারোর মোবাইল ফোন চুরি হয়েছিল, কারোর ঘড়ি চুরি হয়েছিল, নিজেদের লোকেরা নিজেদের চুরি করেছে। সেই জায়গা থেকে জাজ করে ওনারা এটা বলছেন আর কি। চিন্তা নেই, এই মিছিলের মধ্যে কাটমানিখোর, কয়লা চোর, বালি মাফিয়ারা থাকবেন না। যারা থাকবেন পশ্চিমবঙ্গের সৎ খেটে খাওয়া মানুষরা থাকবেন, সেখানে কোনো কিছু হওয়ার আশঙ্কা নেই।
আমি একটা কথা জিজ্ঞাসা করছি, বলছি আন্দোলন শান্তিপূর্ণ হবে এটা সুপ্রিম কোর্টে বলছে, সুপ্রিম কোর্টে যে মামলা আছে তারপরেও এরা আন্দোলন করছে, এটা জঙ্গি আন্দোলন বলা হচ্ছে, সেই আন্দোলনে তো আপনিও থাকবেন।
জঙ্গি আন্দোলন কোনটাকে বলে? হাতে মশাল নিয়ে স্লোগান দেওয়াটাকে জঙ্গি আন্দোলন বলে, নাকি কিষেনজিকে নিয়ে রাত 12টার সময় শোভাপ্রসন্নর বাড়িতে, তৎকালীন যুগে কিষেনজি কিন্তু মানে নিষিদ্ধ ব্যক্তি ছিলেন, মানে আতঙ্কবাদী হিসেবে নাম ছিল তার, ছত্রধর মাহাতো, তাদেরকে নিয়ে মিটিং করাটাকে মানে ইয়ে বলে, জঙ্গি আন্দোলন বলে, কোনটা বলে সেটাকে ওনাদেরকে ডিফাইন করতে হবে। আর ভালো হয়েছে যে এই রাজ্যের সমগ্র মানুষই তো এই আরজিকর কাণ্ড বলুন বা শক্তিগড়ের বিচার চাইছেন, বা চাইছেন যে এই ধর্ষক দিকে আড়াল করার এই যে সরকারি সিস্টেম সেটা বন্ধ হোক। তাহলে রাজ্যের সমগ্র রাজ্যের মানুষকেই তিনি মানে অশান্তি সৃষ্টিকারী হিসেবে আখ্যা দিয়েছেন আর কি।
বিচার চায় না, এরা ক্ষমতা চায়, সেই জন্যই নবান্ন অভিযান করছে।
বিচার কার কাছে চাইবো? যে মানুষটা নিজে দায়িত্ব নিয়ে ধর্ষকদেরকে, খুনিদেরকে আড়াল করছেন তার কাছে বিচার চাইবো? 12 বছর ধরে কামদুনির মতো ঘটনাতেও যিনি দায়িত্ব নিয়ে মানে ছাড়িয়ে নিয়ে এসছেন তার কাছে বিচার চাইবো? যিনি ওপেন দাঁড়িয়ে বলতে পারেন যারা চুরি করে চাকরি পেয়েছেন তাদেরও চাকরি যাবে না, তার কাছে বিচার চাইবো? ব্যবস্থার বদল দরকার। আমরা ব্যবস্থাটার বদল চাইছি, কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে আমাদের কোনো লড়াই নেই।
একদম, আপনারা দেখতেই পাচ্ছেন যে হুমকি দেওয়া হচ্ছে, কার্যত হুমকি তো বলা চলে, যে হুমকি দেওয়া হচ্ছে যে গুলি চালাতে পারে, গুলি কিন্তু ভয় করেনি। এই মুহূর্তে সংগ্রামী যৌথ মঞ্চে আমি এসে পৌঁছেছি, তারপরে দেখলাম একাধিক ফ্লেক্স লেখা হচ্ছে বুক পেতেছি গুলি করো, তবে বাংলাদেশ দেখাতে আসবেন না ভাস্কর। বাংলাদেশ
আমরাও চাই না। বাংলাদেশে যেটা হয়েছে সেটাকে আমরা আন্দোলন বলে মনে করি না। আমরা চাই ব্যবস্থার বদল চাই। যে ব্যবস্থা চলছে, খুনি ধর্ষকদেরকে আড়াল করার ব্যবস্থা, জনগণের অর্থ চুরি করার ব্যবস্থা, তার বদল চাই।
মমতা ব্যানার্জি পদত্যাগ করলে সব হয়ে যাবে।
এবং মানুষকে দায়িত্ব নিয়ে করাতে হবে, হবে না, অবশ্যই হবে না, কারণ পুরো সিস্টেমটাই করাপ্টেড হয়ে আছে। সেখানে মানুষকে দায়িত্ব নিয়ে করাতে হবে, মানুষকে এগিয়ে আসতে হবে। যেভাবে এখন মানুষ এগিয়ে এসছেন, ভালো লাগছে যে তথাকথিত রাজনৈতিক নেতারাও নিজেদের দলের পতাকাগুলোকে পিছনে লুকিয়ে মানুষের মিছিলে যোগ দিচ্ছেন। এটাই তো মানুষের আন্দোলনের জয়। আমরা 1.5 বছর ধরে এটা কিন্তু বলে আসছি যে পশ্চিমবঙ্গে নাগরিক আন্দোলন নেই বলে পশ্চিমবঙ্গের মানুষের অধিকারগুলো এত বেশি করে মানে ক্ষীণ হয়ে আছে, মানুষের কোনো অধিকার নেই।
অধীর রঞ্জন চৌধুরী বলে দিয়েছেন কাল 2টো তিনি মিছিলে যোগ দেবেন, কেমন লাগছে?
এ বাবা, তাহলে এই রাজ্যের বামপন্থীদের কি হবে?
বামপন্থীরা তো বলেছে আমি
কারণ না না, আমি ওটা বলছি না, আমি বলছি বামপন্থীদের একটা বড় শক্তি তো অধীর রঞ্জন চৌধুরী, তাহলে তিনিও কি রাতারাতি আরএসএস হয়ে গেলেন নাকি? মানে আমরা সংগ্রামী যৌথ মঞ্চ আলাদা করে মিছিল ডাকাতে তারা বলেছিলেন যে আমরা হচ্ছে অনেকে আরএসএস, তাহলে আমরাও বোধহয় আরএসএস হয়ে গেলাম মনে হয়। আর আজকে এডিজি যে কথাগুলো বলেছেন সেই প্রসঙ্গে আমার একটা কথা রাজ্যের মানুষকে বলার, কোনো ভয় পাবেন না, একটা কথা বোঝার চেষ্টা করুন। এডিজি যে প্রতিক্রিয়াগুলো দিচ্ছেন সেটা কিন্তু শাসকের এবং প্রশাসনের চূড়ান্ত ভয়ের বহিঃপ্রকাশ। মানুষ এই প্রথম 13 বছরের মধ্যে এই প্রশাসনটাকে ভয় পাওয়াতে সক্ষম হয়েছে। আপনারা ভোট দিয়েছেন, ভোট বাক্স বদল করে এরা অন্য মত প্রতিষ্ঠা করেছে। এই সুযোগ এদেরকে ব্যবস্থা বদলে বাধ্য করা। মমতা ব্যানার্জি বলুন কারা কারা ধর্ষণ করেছিলেন, কারা কারা খুন করেছেন।